সুপার ইকবাল আনোয়ার যেন সুপারম্যান, একাধিক নারী কেলেঙ্কারির অভিযোগ নিয়েও বহাল তবিয়াতে মাদ্রাসা প্রতিষ্ঠানের প্রধান। ঝিনাইদহের নলডাঙ্গা শামসুল আলম খান দাখিল মাদ্রাসার সুপার ইকবাল আনোয়ার যেন সুপারম্যান, একাধিক নারী কেলেঙ্কারির অভিযোগ নিয়েও বহাল তবিয়াতে নলডাঙ্গা শামসুল আলম খান শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থান করছেন।
সে বলে যে আসবো আসবো তোমার ইয়েতে কি রান্না। আমি যদি বলি যে আমি রান্না বান্না করিনি, রান্না বান্না করিনি, বলে আমার খাতে দিতে হবে, তুমি গেটটা খুলে রেখে নে, আমি আসবো।
ইতিমধ্যে নিজ প্রতিষ্ঠানের দপ্তরি আব্দুস সালামের স্ত্রীকে কুপ্রস্তাব দিয়ে আলোচনায় এসেছেন তিনি।
ইসিক চলে গিয়েছে। এবারে বলছে তোমার তো গা হাত পা তো খুবই নরম, খুবই নরম, তুমি তো বিশাল একটা স্মার্ট মেয়ে।
শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ভালো উপদেশ দিলেও এই সুপার ইতিপূর্বে কালিগঞ্জ উপজেলার দুলালমন্দিয়া গাজেমালি দাখিল মাদ্রাসার নবম শ্রেণীর এক শিক্ষার্থীর শ্লীলতাহানির অপরাধে প্রতিষ্ঠান থেকে বিতাড়িত হয়েছেন।
তোমরা ভ্যান রিক্সা ইজি বাইকের ড্রাইভার না হয়ে তোমরা বিমানের পাইলট হও।
এছাড়া কালিগঞ্জ, আরপাড়া ও ঝিনাইদহের নারীসহ হাতে নাতে আটক হয়ে সমালোচিত হয়েছেন তিনি।
যে এলিগেশনটা ছিল তারা নাকি ওই ছুটি হয়ে গেল, ওই দিন বেরিল তো ওই আফসানা নাম করে একটা মেয়ের ও নাকি পাজা করে ধরিল। এই।
গত 12 নভেম্বর বিএনপির পার্টি অফিস ভাঙচুর নাশকতা মামলায় সুপার ইকবাল আনোয়ার আদালতে আত্মসমর্পণ করলে আদালত তাকে জেল হাজতে প্রেরণ করে।
গেলি ও তাড়াতাড়ি করে এসে চলে এসে আসলে আমার জড়াই ধরতে গিয়েছে। আমি সেই থাল বাটি ড্রামের পরে ফেলাইতে আমার শাশুড়ির কাছে এক দৌড়ে গিয়েছি।
আওয়ামী ঘরানার এই সুপার এমপি আনোয়ারুল আজিম আনারের সময়কালে প্রভাব খাটিয়ে প্রতিষ্ঠানের সব কিছুকে কুক্ষিগত করে নিজের অবৈধ নিয়োগকে বৈধ করেছেন। এছাড়া তদবির যাকে তাকে মাদ্রাসা থেকে বের করে দেওয়া সহ অর্থ কেলেঙ্কারির বিষয়টি স্থানীয়ভাবে ব্যাপকভাবে আলোচিত হয়েছে।
তা আপনি হন মামা শ্বশুর, কয় যে মামা শ্বশুর মানতে হবে না।
নারী কেলেঙ্কারির বিষয়ে নলডাঙ্গা শামসুল আলম খান দাখিল মাদ্রাসা সুপার ইকবাল আনোয়ারের কাছে বিষয়টি জানতে চাইলে তিনি বলেন, এটি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র ছাড়া কিছুই নয়। স্থানীয়রা মনে করেন, নারী লোভী এই সুপারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ না করা হলে অচিরেই স্বনামধন্য এই প্রতিষ্ঠানটি শিক্ষার মান নষ্ট হবে।
চলে এসে রহিমির আব্বু বলছে যে আরও স্যার আসছে, তুমি এই থালগুলো আমার ধুয়ে এনে দাও দিন, আমি বেশি নিয়ে গেছি থাল ধুতে। এবারে গেলি ও তাড়াতাড়ি করে এসে চলে এসে আসলে আমার জড়াই ধরতে গিয়েছে। আমি সেই থাল বাটি ড্রামের পরে ফেলাইতে আমার শাশুড়ির কাছে এক দৌড়ে গিয়েছি, যে আমি বলছি মা দেখেন কি আমার দেখেন জড়াই ধরতে গিয়েছে। এবার আমার শাশুড়ির সাথে যে বলেছি, এবার আমার শাশুড়ি কাছে ও কুকুর কোনোদিন মানুষ হয় নাকি?